Hello everyone, welcome to Out of Home. বন্ধুরা মিলে আমরা সম্প্রতি চট্টগ্রামের একটি রেস্টুরেন্টে ঐতিহাসিক মেজবানি খাবার উপভোগ করতে গিয়েছিলাম, যে রেস্টুরেন্টে মেজবানির জন্য চট্টগ্রামে বিখ্যাত। আজ আমি সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। মেজবানি খাবার চট্টগ্রামের একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী খাবার। মেজবানি খাবারের মধ্যে থাকে বিভিন্ন রকমের আইটেম। সবচেয়ে পরিচিত আইটেমগুলোর মধ্যে রয়েছে সাদা ভাত, চনার ডাল, গরুর মাংস। মেজবানি গরুর মাংস বিশেষ মশলা এবং রান্নার পদ্ধতিতে তৈরি করা হয়। এই মাংসটি অত্যন্ত সুস্বাদু এবং নরম হয়। আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেখানে মেজবানি খাবারটি অত্যন্ত মজাদার ছিল। খাবারের প্রতিটি আইটেমই খুব ভালোভাবে প্রস্তুত করা হয়েছিল এবং এর স্বাদ ছিল অতুলনীয়। রেস্টুরেন্টের ডেকোরেশনও খুব সুন্দর ছিল। চট্টগ্রামের ঐতিহ্যবাহী সংস্কৃতির ছোঁয়া ছিল চারপাশে। এতে আমাদের পুরো অভিজ্ঞতাটাই বিশেষ হয়ে উঠেছিল। চট্টগ্রামের মেজবানি খাবার শুধু এটি খাবার নয়, এটি একটি ঐতিহ্য এবং সংস্কৃতির অংশ। এই খাবারটি সত্যিই অতুলনীয় এবং এটি উপভোগ করার মধ্যে রয়েছে এক বিশেষ রোমাঞ্চ। যারা এখনও মেজবানি খাবার খাননি তাদের জন্য আমি একবার হলেও এই অভিজ্ঞতা নেওয়ার পরামর্শ দিচ্ছি। এটি ছিল আমাদের মেজবানি খাবার খাওয়ার অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।